শহীদ পালন করে তৃণমূল হয়ে পায় সারা বছর মানুষ মেরে শহীদ আমি বিত্তবান চাই না বিবেকবান চাই ধর্মতলার সভায় করা মমতার এই উক্তিকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের আসানসোলের হটন রোড মোড়ে ও বিসি মোর্চার উদ্যোগে আয়োজিত গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালনের ধর্না অনুষ্ঠানে যোগ দিয়ে দিলীপ বলেন দিদি এখন বিবেক খুঁজে বেড়াচ্ছেন আপনার বিবেকবান মানুষ কেমন তা পাশের জেলার কেষ্টকে দেখলেই বোঝা যায় সে এখন তিহার জেল খাটছে আপনার বিবেকবান তো শেখ শাহজাহান ভাদু শেখ সাদ্দাম সর্দাররা শিক্ষা মন্ত্রী ও থাকে বিবেক যাই কলকাতা ঘুরে আস যার কাজ কাজকর্ম নেই কেউ নেই এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছে কেন শিবসেনা

যত চাল যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করে কিছু জানা দরকার নেই দামি গাড়ি সব তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক বানের উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু একেবারে তারা ভদ্রলোক মানুষ শিক্ষামন্ত্রী তিনি এখন হাত কাটছেন জেলের শিক্ষামন্ত্রী জেলে কিরকম বিবেক দেখুন কম্পকে শিক্ষামন্ত্রী তো বিবেকটা আমরা আশা করতে পারি

শেখ শাহজাহান সপ্তম সর্দার এ হচ্ছে বিবেকবান মানুষের উদাহরণ মমতা ব্যানার্জি তৈরি করেছে তাই মমতা ব্যানার্জি কোন বিবেক বিবেক আপনার বিবেক কবে মরে গেছে আপনি কি বিবেক জায়গাবেন আপনার চেয়ে আরো একটি উপরে আপনি ভাইপো আপনি বিবেকবান তৈরি করতে পারেননি এটা ঠিক যে ধনবান তৈরি করেছে মোদীজি লোকদেরকে বাড়ি দিয়ে গ্যাস দিয়ে লাখপতি তৈরি করেছে এখন ড্রোন দিয়ে লাখপতি দিদি তৈরি করছে। লক্ষ লক্ষ লাখপতি পরিবার তৈরি করেছেন মোদীজি তিন লাখ টাকার বাড়ি গ্যাস লোন এক লাখ টাকার ড্রোন এরকম বহু মহিলাও লাখপতি হয়েছেন ভারতবর্ষে কিন্তু মোদীজি কোটিপতি শশ কোটির মালিক কাউকে বানাতে পারেননি এটা ওনার সফলতা নয় এটা বিফলতা মোদীজি কিন্তু আমাদের মমতা ব্যানার্জিকে দেখুন তার কাউন্সিলার চার কোটি টাকার বিদেশি গাড়ি চড়ে কাউন্সিলর সে কলকাতার নেই ছোট শহরে তাহলে এমপি এমএলএ দের কি হবে বিমানে চড়া হচ্ছে বিমান কেনার মতো পয়সাও আছে টাকা কোথায় রাখবে কি করবে ঠিক করতে পারে না আলমারির মাথায় খাটের তলায় আলমারির মধ্যে শুধু তাই নয় পার্থবাবু একাধিক ফ্ল্যাট কিনেছিলেন তার তো কেউ নাই স্ত্রীও বেঁচে নেই কার জন্য টাকা রাখার জন্য সেই ঘরে দরজা যখন খোলা হল গোলাপি গোলাপি লোকের নোটের বান্ডি হু হু করে পড়ছে